সীমান্ত পারাপার অব্যাহত। আজ পুনরায় বিএসএফ এর হাতে ধরা পড়ে দুই বাংলাদেশি। জানা গেছে, আজ সকালে শহর উত্তরাঞ্চলের ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে কর্তব্যরত বিএসএফ জওয়ানরা দেখতে পান অবৈধভাবে দুই বাংলাদেশি যুবক ভারতে প্রবেশ করছে। ভারতে প্রবেশ করার সাথে সাথে বিএসএফ এর জওয়ানরা দুই বাংলাদেশি যুবককে আটক করে। বিএসএফ দুই বাংলাদেশি যুবককে আটক করার পর ইরানি থানার হাতে তুলে দেয়। বর্তমানে আটক দুই বাংলাদেশি যুবক ইরানি থানায় রয়েছে। জানা গেছে, অবৈধভাবে ভারতে প্রবেশকারী দুই যুবক হচ্ছে রাসেল আহমেদ পিতা আব্দুল সুফান, রিপন মিয়া পিতা ইসলাম মিয়া। তাদের দুজনের বাড়ি বাংলাদেশের সিলেটে। তারা কাজের জন্য ভারতে এসেছে বলে তারা জানায়। জিজ্ঞাসাবাদে তারা বলে, উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরের নয়াপাড়া এলাকার লিটন নামে এক যুবক তাদেরকে ভারতে প্রবেশ করতে সাহায্য করেছে। ইরানি থানার পুলিশ অবৈধভাবে প্রবেশকারী দুই বাংলাদেশি যুবককে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে।
বাড়ি কোন ভাই?
বাংলাদেশ।
কোন জায়গাত?
পুরান থেকে, সিলেট পুরান থেকে।
নাম কি?
রিপন মিয়া।
বাবার নাম?
ইসা মিয়া।
ও, কোন জায়গাতে ধরছে বিএসএফ?
এইটা বর্ডার, এই বর্ডার থেকে।
কই যাইতে আসলে?
আমরা জানি নোয়াগাঁও যেতাম, এখন এখান তো আর হইতো নয়াপাড়া হয় এখানে।
ও।
মোহাম্মদ রাসেল আহমদ।
বাবার নাম?
বাবার নাম আব্দুল সুবান।
বাড়ি?
বাড়ি বাংলাদেশ, সিলেট।
গ্রামের নাম?
গ্রামের নাম খারানসিনগর।
থানা?
থানা বিশ্বনাথ।
কই যাইতে আসলে?
আইসলাম তো ইন্ডিয়াত কাজর লাগি।
কোন জায়গাত?
ও যে জায়গার নাম হয়েছে ওই জায়গা।
কোন জায়গা?
নয়াপাড়া।
নয়াপাড়া।